দর্শক, শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহীর পেঁয়াজ। রাজশাহীর পেঁয়াজ কিন্তু আজকের বাজারে আজকে 13ই মে আজকে কিন্তু বিক্রি হইতেছে 62 থেকে 63 টাকা ঢাকা যাত্রাবাড়িতে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আজকের বাজারে কিন্তু রাজশাহীর পেঁয়াজ আজকে বিক্রি হইতেছে 62 থেকে 63 টাকাতে। সবগুলি হচ্ছে এখানে রাজশাহীর পেঁয়াজ। এরপরে এখানে আছে ফরিদপুরের পেঁয়াজ। দর্শক, ফরিদপুরের পেঁয়াজ আজকে বিক্রি হইতেছে ঢাকা যাত্রাবাড়িতে 58 থেকে 60 টাকা। আজকের বাজারে বিক্রি হইতেছে 58 থেকে 60 টাকাতে। দর্শক, আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। দর্শক, তো এখানে বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজগুলি আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো মোটামুটি কোয়ালিটির পেঁয়াজ ফরিদপুরের, এগুলো হচ্ছে আজকে 58 থেকে 60 টাকা আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। এগুলো সবগুলি হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। ক্রেতা শূন্য আজকের বাজারে, কিন্তু বেচা কিনা অনেকটাই কম ঢাকা যাত্রাবাড়িতে। দেখতে পাচ্ছেন এখন দুপুর টাইম, এখনও কিন্তু মানে পেঁয়াজগুলো আড়তে আছে, কিন্তু বিক্রি অনেকটাই কম হয়েছে আজকে। এগুলো হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। দর্শক, যেগুলো দেখতে পাচ্ছেন ফরিদপুরের পেঁয়াজ, এগুলো আজকের বাজারে দর্শক বিক্রি হইতেছে ফরিদপুরের পেঁয়াজ। এগুলো হচ্ছে আজকে 58 থেকে 60 টাকা আজকের বাজারে, 58 থেকে 60 টাকা ঢাকা যাত্রাবাড়িতে। এরপরে আছে রাজশাহীর পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো আজকে বিক্রি হইতেছে রাজশাহীর যে পেঁয়াজগুলো, এগুলো আজকের বাজারে 62 থেকে 63 টাকা আজকের বাজারে। এরপরে আছে সামনে দেখতে পাচ্ছেন দর্শক আলু আছে, আলুগুলো আজকে বিক্রি হইতেছে আজকের বাজারে 44 টাকাতে রাজশাহীর আলু। এরপর মুন্সিগঞ্জের আলু আছে দর্শক, এগুলো আজকে বিক্রি হইতেছে 41 টাকা 42 টাকাতে।